প্রশ্নটা যখন বাচ্চার দিকে আসে তখন এই যে প্রতিবাদ আপনারা করতে বসেছেন, কিছুটা হলেও ভীষণ ভালো লাগছে, বেশ ভালো লাগছে যে সত্যিই তো কেন একটা বাচ্চা স্কুলে যাওয়া হবে, তার বাবার কার্যকলাপ নিয়ে বাচ্চাটা স্কুল পর্যন্ত কেন যাওয়া হবে, বাচ্চাটা কি দোষ করলো? একদম ঠিক কথা। আপনাদের প্রতিবাদের ভাষা যথেষ্ট তীব্র হয়েছে এবং ভালোই লড়াই দিতে পেরেছেন আপনারা। আচ্ছা, ঠিক আছে, আপনাদের এই লড়াইটা এবং আপনারা যে স্ট্রিম লাইভ করছেন বা আপনারা যে প্রতিবাদ জানাচ্ছেন, আমাকে ধিক্কার জানাচ্ছেন যে কেন আপনার লোকজন এরকম কথাবার্তা বলবে, কেন আপনি বলবেন বাচ্চা স্কুলে যাওয়া হবে, একদম ঠিক, খুব সুন্দর বলেছেন। আচ্ছা, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা জিনিস মনে পড়িয়ে দিচ্ছি। এই ধরনের প্রতিবাদগুলো কি আপনারা করেছিলেন সেই সময় যখন আমি ওয়াইটিতে ছিলাম না? আজ আপনাদের পরিভাষা চেঞ্জ হয়েছে, আপনারা প্রতিবাদ করতে শিখেছেন। তবে প্রতিবাদের ভাষাটা কেন শুধুমাত্র একতরফা কোনো একজনের পক্ষে দাঁড়িয়ে বায়াসড হয়ে দিচ্ছেন? মনে পড়ছে আপনাদের সেই দিনের কথাগুলো? কারো ক্লিভেজ জুম করে নিয়ে এসে দেখানো, কারোর বাচ্চার ক্লিভেজ জুম করে নিয়ে এসে দেখানো, কারোর বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে তাকে অপমান করা, কারো বাচ্চার আদেও তার পিষে মেরে দেয়া হবে রাস্তার উপরে অ্যাক্সিডেন্ট করে, তার যেন বাচ্চাদের মৃত্যু হয়, এই ধরনের মানসিকতা রাখা, কারো বাচ্চা নাকি গাঁজা খায়, মদ খায়, নোংরা কথা বলা এবং তার চরিত্র, বাচ্চাটি শিশুটি বড় হবার আগেই নাকি বাচ্চাটা তার বাবা মায়ের কাছ থেকে কোল ছাড়া হয়ে যাবে, তার চিতায় আগুন লাগিয়ে দেয়া হবে। আমি যাদের বলছি তাদের প্রত্যেকের নামই কিন্তু আমি এখানে বলতে পারি, রিম্পা, ইপসিতা, সীমা, সোমা, ধরিত্রী, কারো বাকি রাখেনি। কারা রাখেনি? যাদেরকে, যাদের পাশে আপনারা দাঁড়িয়ে আজকে সাপোর্ট করছেন তারা। কেমন লাগছে বলুন তো আজকে? ছোট্ট একটা বাচ্চা স্কুলে একটা ডেপুটেশন দিতে যাওয়া হবে, এরকম একটা কথা বলা হয়েছে, শুধুমাত্র বলা হয়েছে, এখনো কোনো করে দেখানো হয়নি। করা হবে কি হবে না সেটা ভবিষ্যৎ ডিপেন্ড করছে। কিন্তু আপনাদের কাছে চরিত্রটা পুরো পরিষ্কার করে দিলেন নিজেরা, যে ওয়াইটিতে একমাত্র শুধুমাত্র ওই যাকে আপনারা দাদা সাজিয়ে বহু মেয়েদেরকে মলেস্ট করেছেন, বহু মেয়েদের চরিত্র হনন করেছেন, বহু মেয়েদের কার্টুনিক ক্যারেক্টার বানিয়ে, মানে তাদেরকে কার্টুন চরিত্র বানিয়ে তাদের খিল্লি উড়িয়েছেন এবং মজা নিয়েছেন। কেমন লাগছে আজকে? কেমন লাগছে? কেমন ফিল করছেন?
দেখুন, ক্ষমতার অপব্যবহার না ব্যবহার সেটা পরে বোঝা যাবে। অন্যায়কারীকে যারা সাপোর্ট করে তারা নিজেরাও অন্যায় করে, আর নিজেরা যে অন্যায় করছেন সেটা নিজেরা বুকে হাত রেখে বলবেন যে নিজেরাও এই অন্যায়ের সামিল হচ্ছেন। ভাষা আপনাদের প্রকাশ হতেই পারে, সেখানে আপনারা বিরোধিতা করতেই পারেন, নিশ্চয়ই করবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন। অন্যায় প্রতিবাদ করার জন্য ইন্টারন্যাশনালি প্ল্যাটফর্ম খুলে বসেছেন। কিন্তু দুটো জিনিস আপনারা করছেন, সেটা হচ্ছে প্রতিবাদের ভাষাটা শুধুমাত্র একচোখা একজনের হয়ে লাফিয়ে ময়দানে নেমে করবেন না, সকলের হয়েই করুন। করলে সেদিন জানতাম, এই মাত্র আপনাদের চোখের সামনে কুড়ি থেকে বাইশ দিন আগে ইপসিতার বাচ্চাকেও মলেস্ট করা হয়েছে, একটা চার বছরের শিশু। হ্যাঁ, তখনও আপনারা চুপ ছিলেন না। রিম্পা এই শুধুমাত্র তার পুরনো কথা মনে পড়ে যাওয়াতে একটা ছোট্ট ভিডিও নামিয়েছে, তার জন্য তার সাথে সীমার হয়তো রাগারাগি হয়েছে। সীমা বোঝাতে পারেনি যে রিম্পাকে যে এই প্রতিবাদটা আমাদের করা দরকার ছিল অনেক আগেই। হয়তো রিম্পার টাইমিংটা একটু ভুল ছিল, কিন্তু রিম্পাও এর শিকার। তার জন্য আপনারা কেউ রিম্পার পাশেও দাঁড়াননি, কেউ প্রতিবাদ করেননি, এই সীমা করেছিল। সেদিনের কথাগুলো ভুলে গিয়ে আজকে নিজেরা ভাবুন যে কার বিরোধিতা করতে বসেছেন বা কার পক্ষে সাপোর্ট করতে বসেছেন। সেই ছেলেটা যার এই কদিনের মধ্যে পাঁচটা এফআইআর হয়েছে, যা দীর্ঘদিন ধরে যাদের বাচ্চাকে নিয়ে টেনেছে, তা সে যখন লোকের বাচ্চাকে টেনেছে তখন আপনাদের কোনো কষ্ট হয়নি, তার কারণ তাকে আপনারা মাথায় তুলে বসিয়ে রেখেছিলেন, তাই না? আর এখনো মাথায় তোলার চেষ্টা করছেন। যারা এই চরম অসভ্য বেয়াদব এই ক্রিমিনালটাকে সাপোর্ট করছেন, তার ছেলে স্কুলে ডেফিনেটলি আপনারা যাব, এবং যাব শুধু নয়, তার স্কুলের তার বাবার যে সমস্ত ভিডিও এবং যেভাবে ভিডিও বানায় সেটা তুলে ধরব। তার কারণ তাদেরও জানা দরকার, কারণ তার শিক্ষাটা যে শিশুটি পাচ্ছে সেই শিশুটি দুদিন পরেও জানতে পারবে তার বাবা কোন ধরনের ভিডিও করে, এবং সেই শিশু শিশুটির সাথে যারা মেশে তাদেরও দেখা দরকার যে এই ভদ্রলোক কি ধরনের, এই অভদ্রলোক কি ধরনের, ভিডিও বানায় এবং মেয়েদেরকে মলেস্ট করে, তার জানার অধিকার আছে তাদের। অবশ্যই শিশুকে তো জানতেই হবে, তার বাবা মায়ের কীর্তিকলাপ তারা জানবে না, জানাটা উচিত। এবং তার সাথে সাথে তার পাশে পাশে যে বন্ধু বান্ধবরা আছে তাদেরও জানা দরকার আছে। সেই জন্য স্কুলে আমরা যাব, এটা আপনারা পারলে আটকে দেবেন। আমরা সমস্ত প্রজেক্ট বানিয়ে সেই স্কুলে গিয়ে ডেপুটেশন সমেত তুলে ধরবো প্রিন্সিপালের কাছে, কারণ তারও জানা দরকার আছে যে যে শিশুটিকে তিনি পড়ান তার বাবা মাকে গার্জেন কল করেন, গার্জেন কল করে যখন বোঝান শিশুটি ডেভেলপ হবে কি করে, তখন তার বাবা মাকে কি কি শিক্ষা দেওয়া দরকার আছে, সেই স্কুলের কর্তৃপক্ষেরও দায়িত্ব আছে যে তাদেরকেও এটা শিক্ষা দেওয়া যে তার শিশুর ভিডিও দেখে, তার বাবার ভিডিও দেখে, সেই শিশুটির বাবার ভিডিও দেখে আরও পাঁচজনের শিশু মনের মা বাবারাও অতিষ্ঠ হয়ে যাচ্ছে এবং জ্বলে যাচ্ছে। সুতরাং এই কাজ আমরা তো করবই, আপনারা দেখতে থাকুন, আমরা করতে থাকব।